এই যে এখানে দেখতে পারা আপনারা, এখানে তাইন "Please note my Lakhipur, Patharkandi, Kalain, Silchar location is very critical." এখানে আপনাদের ফিক্সড স্যালারি থাকবো 10,500 উইদাউট এডুকেশন বন্ধুরা।
My dear friends, good evening and welcome back to my channel. বন্ধুরা, সবাইকে স্বাগতম। অ্যান্ড আজকের ভিডিওর থাম্বনেইল আপনারা দেখতে পারছেন, হিউজ অপরচুনিটি, উইদাউট কোয়ালিফিকেশন আপনারা মাসে 10,500-এর উপরে ইনকাম করতে পারবা। যারা যারা শিলচর, লক্ষীপুর, পাতারকান্দি, এইসব কালাইন, এইসব এরিয়া থেকে আছেন, তো গোল্ডেন অপরচুনিটি গাইস। এর আগেও আমি এইরকম ভিডিও আপলোড করছিলাম, উইদাউট এডুকেশন, উইদাউট কোয়ালিফিকেশন আপনারা মাসে টাকা ইনকাম করতে পারবা। কারণ আজকালকে বন্ধুরা আমরা পড়াশোনা করতে পারছি না, এমনও বহুত ফ্যামিলি আছে ফাইন্যান্স প্রবলেমের কারণে বা ফ্যামিলি প্রবলেমসের কারণে। তো বন্ধুরা, don't worry, আমার চ্যানেলটা ক্রিয়েট করছি একমাত্র আপনাদের মানে উচিত আপডেট দেওয়ার, ঠিক আছে? তো বন্ধুরা, আমি আপনাদের ডাইরেক্টলি লাইভ আপডেট দেখাইমু আমার মেইলে গিয়া, যে যিনি আমারে মেইল করছেন, যে তাইন আমারে রিকোয়েস্ট করছেন ভিডিওটা বানাইবার লাগি, যে তান ক্রিটিক্যাল সিচুয়েশন আছে এইসব এরিয়াতে, যেরকম হিউজ মানে মানুষ প্রয়োজন এখানে এইসব এরিয়াতে। তো আমরা ভিডিওতে যাইমু, পুরো মোবাইলের স্ক্রিনের মধ্যে এভরিথিং আপনাদের কাছে আপডেট করে দিমু। বাট ভিডিওতে আগে যাওয়ার আগে বন্ধুরা, এই সাইডের দিকে একটা স্ক্রিনশট আপনারা দেখতে পারা, এই তিনজনে আমারে জব পাইয়া আমারে তারা thank you so much জানার, তো তারা তো ভাই কংগ্রেচুলেশন তো বানতা হ্যায়, ঠিক আছে না? তো সাইডে দেখতে পারা হিমু দাস, আলোক দাস, দীপিকা দাস, তারা তিনজনে জব পাইছে বন্ধুরা। এই কয়েকদিন আগে আপনারা দেখছেন, যারা যারা অ্যাক্টিভ আছেন আমার চ্যানেলে, যে work from home আপনারা করতে পারবা নিজের মোবাইল দিয়া, এইরকম অপরচুনিটি তারা পাইছে। তো বাকিরা কেনে পাইরা না, না পাইয়া গিয়া কমেন্ট করা এইরকম এইরকম, এটা আপনাদের উপরে ডিপেন্ড বন্ধুরা। আপনারা নিজের স্কিলস আগে ডেভেলপ করো, ফের ফাইন্ড আউট করো ইয়ার, you have to find out what is your fault, ঠিক আছে না? দেন এটা ফের এটা মানে এটা রিজন কিতা, এটা আগে ফাইন্ড আউট করো, ঠিক আছে না? তো আজকের আর আপনার সময় নষ্ট করলাম না বন্ধুরা। কংগ্রাচুলেশনস এগেইন গাইস, বাকিরা যারা পাইছো না ডেভেলপ করো অ্যান্ড স্ক্রিনের মধ্যে যাই, প্রপার যেটা আজকের আপডেট এটা দিয়া দিই, কারণ থাম্বনেইল দেখে আইছো মানে এই জবটা আপনার লাগেই লাগে। তো তাড়াতাড়ি যাও অ্যান্ড দেখো বন্ধুরা, অ্যান্ড সাবস্ক্রাইব করো, তাহলে সিলেটি ভাষায় আপডেট পাইবা একদম proper on time, ঠিক আছে? চলো, thank you guys.
আমি এখন ভিডিওর যেটা স্ক্রিনশট আপনারা দেখাইমু, মানে সরি, স্ক্রিনশট না, ডাইরেক্টলি মেইলের মধ্যে আছি। এখানে দেখতে পারা, যিনি আমারে আগেও মেইল করছিল, এখানের মধ্যে যেটা হিউজ অপরচুনিটি আইছে গাইস, এখানে আপনারা দেখতে পারা, এখানে তাইন আমারে মেসেজ করছেন, এই যে আপনাদের সামনে আমি দেখাইমু জাস্ট, মিস্টার সন্দীপ রয় তাইনর নাম, এইচআর যিনি human resources. Mister Arup Das, please share your contact number if you don't mind. Also Patharkandi, Kalain, মানে তাইন আমার এখানে মেসেজ করছেন যে, এই যে এখানে দেখতে পারা আপনারা, এখানে তাইন "Please note my Lakhipur, Patharkandi, Kalain, Silchar location is very critical. I want maximum candidates for this location." So তাইন এই লোকেশনে যেটা জবের অপরচুনিটি আপলোড করছইন, মানে শেয়ার করছইন আমার ডিটেলস, মানে তাইন আমারে রিকোয়েস্ট করছইন যে আমি ভিডিও বানাইয়া আপনাদের কাছে পৌঁছাইতাম আমার চ্যানেলের মাধ্যমে, যাতে আপনারা জবটা করতে পারেন। তো এখানে তানরে আমি রিপ্লাই করছি কালকে রাতে বন্ধু, অ্যাকচুয়ালি তাইন আমারে অনেক আগের দিন ভিডিও করছিল, বাট আমি দেখছি না, আমিও একটু কাজের ব্যস্ত থাকি। আমি বলছি, "Will make a video tomorrow", মানে আজকের কথা কইছি আমি। তো ভিডিওটা বানাই আপনাদের কাছে পৌঁছাই। এখানে তাইন কিতা কিতা জিনিস আপডেট করছেন আমি আপনাদের সবরে দেখাই যাইমু।
এখানে কোন কোন জায়গায় কী কী আছেন, কীরকম এভরিথিং এই ভিডিওতে আপনারা পাইলিবা। এখানে বন্ধুরা তাইনোর যেটা কোম্পানি, তাইনের কোম্পানির নাম হইল গিয়া e-commerce express. So e-commerce express that means হইল গিয়া যেগুলা সাইট থেকে আমরা শপিং টপিং করি বন্ধুরা, ঠিক আছে, যেমন অ্যামাজন, মিন্ত্রা, ফ্লিপকার্ট, ঠিক আছে, মিশো, এইসব। তো কুরিয়ার ডেলিভারি বয়ের কাজ আপনারা করতে পারবা। এখানে যারা যারা বন্ধুরা আমার কালাইন থেকে আসেন, তারপরে আপনারা লক্ষীপুর থেকে আসেন, শিলচর থেকে আসেন, যেটা আমি লোকেশন করে আছি পাতারকান্দি, এইসব এরিয়া থেকে যারা যারা আসেন, তাহলে আপনারা এইসব এরিয়া থেকে হিউজ অপরচুনিটি গাইস কাজ করতে পারবা। এখানে একটা জিনিস ভালো করে ক্লিয়ার কাট ভালো করে শুনিয়ে রাখুন এন্ড মনে রাখুন, এখানে আপনাদের ফিক্সড স্যালারি থাকবো 10,500 উইদাউট এডুকেশন। বন্ধুরা 10,500 টাকা পাইবা যদি কোনো পড়াশোনা নাই আপনাদের কাছে, কিন্তু একটু কাজের তো আপনাদের জানতে লাগবো যে মানুষের সঙ্গে বা ভালো আচরণ ব্যবহার তো করতে লাগবো, জিনিস আপনার কাছে থাকতে লাগবো। এখানে প্লাস 1K attendance bonus থাকবো আপনাদের, যদি আপনারা সাপ্তাহিক 60 দিন বন্ধ ছাড়া যদি পুরো 26 দিন আপনারা যদি অ্যাক্টিভ থাকেন, প্রেজেন্ট থাকেন, তাহলে ওই 1000 আপনারা এক্সট্রা পাইবেন, যেটা অ্যাটেন্ডেন্স বোনাস হয়। তার সঙ্গে পেট্রোল বিল পাইবা আপনারা 3 টাকা করে প্রত্যেক কিলোমিটার পেট্রোল বিল। আজকে যদি আপনি 10 কিলোমিটার যান তাহলে 3 10 30 টাকা পাইবা, 20 কিলোমিটার গেলে 3 20-এ 60, ঠিক আছে। তো এরকম আপনারা এটা ক্যালকুলেট করাইব। সঙ্গে আপনাদের বন্ধুরা যেটা গভর্নমেন্টের PF, provident fund থাকবো, মেডিকেল ইসিক থাকবো, মানে মেডিকেল হঠাৎ আনফর্চুনেটলি যদি আপনার কিছু হয়ে যায় তাহলে আপনারা মেডিকেল বোনাস আপনারা পাইবে এখান থেকে। সো এখানে সেকেন্ডে আপনারা দেখতে পারা কমিশন বেসিসে থাকবো বন্ধুরা, পার পার্সেলে আপনারা 16 থেকে 70 রুপিস পাইবা, মানে 16 থেকে 18 rupees, 16, 17, 18 rupees as per the distance. So দূরত্বর হিসাবে আপনারা পার্সেলের যেটা মনে করেন আজকে ডিস্টেন্স মানে দূরত্ব ওয়াইজ আপনারা 16 টাকা পাইতেন, 17 টাকা পাইতেন, 18 টাকা, এটা তারা ডিসাইড করে আপনারা প্রোভাইড করবো। সো এইরকম অপরচুনিটি বন্ধুরা এর আগেও আমি দিছিলাম বন্ধুরা, এখন আরেকবার লেটেস্ট অপরচুনিটি আসছে। যারা যারা এই সাইটটার লোকেশন থেকে আসেন স্পেশালি, তো আপনারা তাড়াতাড়ি অ্যাপ্লাই করবা। অ্যাপ্লাই করতে গেলে এই যেটা তাইনোর হোয়াটসঅ্যাপ অ্যান্ড ফোন নম্বর দেখতে পারা 7086436214, দেখতে পারা 7086436218। সো এই নাম্বারে তাড়াতাড়ি আপনাদের রিজিউমেটা শেয়ার করুন, রিজিউমেটা প্রফেশনাল বানাইয়া বন্ধুরা। ভিডিও যদি প্রফেশনাল রিজিউম নাই, আমার ভিডিওতে আমার ভিডিও দেওয়া আছে অলরেডি, রিজিউম কী করে বানাবেন এই ভিডিও দেখে আপনারা প্রফেশনাল রিজিউম বানাইতে পারবা। তাড়াতাড়ি ফাটাইন আপনারা, তাহলে কিন্তু পরে ভ্যাকেন্সি ফুল হয়ে যাব। পরে কইবা দাদা তাই আমরার ফোন রিসিভ করছেন না, ইয়ে করছেন না, আমরা রেসপন্স করে না, এটা কিন্তু আমি রেসপন্সিবিলিটি না। এই দেখতে পারে বন্ধুরা এখানে তাই আমার যেটা আমি মেইলের মধ্যে আসি, ঠিক আছে। সো মেইলে তাই আমারে এই যে কইছেন আমারে যে hope this email well Sandeep Roy this side e-commerce express of Barak Valley cluster, it's a humble request to make a video regarding my vacancies. I have attached my job description PPT below for your reference. তো তাই আমার PPT যেগুলো ফাটাইছেন, তাই আমার রিকোয়েস্ট করছেন, তো অবভিয়াসলি ভাই জবের চ্যানেল, তো মিস্টার সন্দীপে আমার যেটা রিকোয়েস্ট করছেন ভিডিও বানাইবার লাগি, সো ভিডিও বানিয়ে পৌঁছাইছি। বাকিটা আপনাদের উপর দায়িত্ব যে আপনারা তাড়াতাড়ি অ্যাপ্লাই করুন। And totally free for you guys, you no need to pay any charges, আপনাদের 1 টাকাও পে করতে লাগতো না, it's totally free guys, ঠিক আছে। কোনো প্রবলেম হলে আমার কমেন্ট করবা অ্যান্ড তাই হোয়াটসঅ্যাপ করুন, তাড়াতাড়ি রিজিউমটা শেয়ার করুন, ঠিক আছে। চলুন, thank you so much guys.